চেরি টমেটো সহ বিভিন্ন ধরনের শাকসবজি লাগিয়ে আত্মনির্ভর হওয়ার পথে কৃষক অমর চাঁদ সরকার বিগত আট থেকে দশ বছর ধরে কৃষি জমিতে বিভিন্ন ধরনের শাকসবজি লাগিয়ে আজ আত্মনির্ভর হওয়ার পথে ত্রিপুরার এলাকার কৃষক অমর সরকার কৃষক অমর চাঁদ সরকার সংবাদ মাধ্যমের এক সাক্ষাৎকারে জানিয়েছেন তিনি তার কৃষি জমিতে চেরি টমেটো ক্যাপসিকাম ফুলকপি সহ আরও বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করে বাজারজাত করে পরিবারের লোকজনদের নিয়ে অনেক সুন্দরভাবে দিন যাপন করছেন এই কাজ করে কৃষক অমর সরকার ওনার পরিবারের লোকজনদের জন্য অন্য বস্ত্রের ব্যবস্থা করতে পেরেছেন কৃষিকাজ করতে কৃষক অমরজাত সরকারের খুব আনন্দ এবং ভালো লাগে বলে তিনি জানিয়েছেন ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্য আজ ধীরে ধীরে উন্নতির দিকে যাচ্ছে বলে কৃষক অমরজাত সরকার জানিয়েছেন উইন্টার সিজনে আমি ইংলিশ ভেজিটেবলও করি আর এমনিতে নর্মাল ভেজিটেবলও করি আবার ফুলকপিও করি আর এক্সিকিউটিভ ভেজিটেবল ওপর কীরকম এক্সিকিউটিভ যে ভেজিটেবলগুলি রয়েছে সেটি চাহিদা কীরকম রয়েছে বাজারে চাহিদা আছে মোটামুটি ত্রিপুরাতে চলছে ভালোই আর একজিকিউটিভ বলতে আমি এই জিনিসটি করি আমার এখানে যেমন ক্যাপসিকাম তারপরে রেড লেটুস গ্রিন লেটুস আইসবার্গ লেটুস চেরি টমেটো পকসই চাইনিজ কেবিস এসব আমি করি বাজারে চাহিদা কেন চাহিদা আছে মোটামুটি মার্কেটগুলো আছে নর্মাল ইয়ে থেকে মার্কেটগুলো ভালো বাজারে কি সচরে পাওয়া যায় বাজারে এটা তো বেশিরভাগই আপনার বাইরের থেকে আসে আর অল্প কিছু আমার এখান থেকেও আমি কিছু এখন ত্রিপুরার মার্কেটে একটু একটু করে উড়া ইচ্ছে আর কি আর বেশিরভাগটাই আপনার কলকাতা দিল্লির থেকেও আসে এছাড়া আপনি কী কী করেন এসব ছাড়া আমি দান বন করি আলু দান তারপরে আপনার বেগুন এসব করি আর ব্রিজ ভেজিটেবল করি এই তো কত বছর ধরে এই এই কেমন লাগে করতে পারে কেমন লাগে করতে পারে কেমন ভালো লাগে কারণ এটি তো আর সচরাচর সবাই করে না আর এটি একটু চিন্তা ভাবনা করার জিনিস যদিও এটা এটা ভালোই লাগে আনন্দই লাগে মার্কেট এখনো এই মত দিল্লি মুম্বার মত তার হয় নি তবে মোটামুটি চলছে আর গীতিবুর উন্নতির দিকে যা যাচ্ছে এটা ঠিক আছে আর অনেক হোটেল হচ্ছে স্টার পার হোটেল হচ্ছে এখানানো চলছে আপনার মনে হয় আপনার সঙ্গে কে সাহায্যের হাত বাড়ায় আছে আমার ছোট ভাই আছে আমার পরিবার আছে তারপরে আশেপাশের কিছু লোক আছে যারা আমাকে শ্রমিক হিসাবে ইয়া করে কারণে সাথি হাত বাড়ায় মানে এই কৃষি কাজের উপরে কি আপনার যে হ্যাঁ আমাদের পুরো ফ্যামিলি কৃষি কাজের উপরে আমাদের আদি থেকে আমাদের যেমন বাবা দাদু তারা তো কৃষি চলছে তারা আরেক স্টাইল করতো আমি ওখানে এইটা নিয়ে আছি আপনার পরিচয় হ্যাঁ আমার নাম অমর সরকার আমার বাড়ি লঙ্কামোড়া বিনপাড়াতে পাড়াতে দুই নম্বর ওয়ার্ডে অবস্থিত